জনমনে সংশয়, যথাসময়ে কি নির্বাচন হবে, বললেন তারেক রহমান। সংসদে এককক্ষ ব্যবস্থা বজায় রেখে নির্বাচন হওয়া উচিত, ব্যারিস্টার ফুয়াদ। আদানির চুক্তিতে অনিয়ম প্রমাণ হলে কি করবে সরকার, জানালেন উপদেষ্টা। বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জামায়াতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারকে যতটুকু সম্ভব সহযোগিতা করার পরও প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে সংকটাপন্ন করে তোলা হচ্ছে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার রাতে রাজধানীর একটি হোটেলে প্রবাসী বিএনপির সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, পলাতক স্বৈরাচারী শাসনামলে জনমনে জাতীয় নির্বাচন নিয়ে কোনোই আগ্রহ ছিল না। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় জনমনে কোনো কোনো ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে, যথাসময়ে কি নির্বাচন হবে? নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে সৃষ্ট সংশয় সন্দেহ গণতন্ত্র উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তুলতে পারে। একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বিএনপি শুরু থেকেই ফ্যাসিবাদী বিরোধী জাতীয় ঐক্য বজায় রাখার স্বার্থে সর্বোচ্চ ছাড় দিয়ে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার পথ বেছে নিয়েছে। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকারকেও যতটুকু সম্ভব আমাদের অবস্থান থেকে সহযোগিতা করে আসছি। অথচ আমরা দেখছি প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তোলা হচ্ছে। এর পরিণতি সম্পর্কে সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন। তিনি বলেন, প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময় বিএনপি দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়েছে। তবে বিএনপি প্রতি দেশের গণতন্ত্র এবং স্বাধীনতাপ্রিয় জনগণের আকুণ্ঠ সমর্থনের কারণে ষড়যন্ত্রকারীরা অধিকাংশ সময় প্রত্যাখ্যাত হয়েছে। জনগণের কাছে বিএনপি একটি বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান। শহীদ জিয়ার সময় বিএনপি এদেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেছে। দেশনেত্রী খালেদা জিয়ার সময় রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা থেকে সংসদীয় শাসন ব্যবস্থায় নিয়ে এসেছে। আওয়ামী ফ্যাসিবাদী আমলের বর্ণনা দিয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন, শুধুমাত্র বিএনপির বিজয় ঠেকাতে গিয়ে পতিত পরাজিত পলাতক স্বৈরাচার দেশে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছিল। দেশের নির্বাচনী ব্যবস্থাকে বিগত পনেরো বছরে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল। আশ্চর্যের বিষয় হচ্ছে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংবদ্ধ অপপ্রচার ও কৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ যদি একবদ্ধ থাকেন, তাহলে কোনো ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, doctor Abdul Moin Khan, Nazrul Islam Khan, Amir Khasru Mahmud Chowdhury, Selima Rahman, doctor A Z M Zahid Hossain, যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, মিডিয়া সেলের আহ্বায়ক মাহমুদ হোসেন আলমগীর পাভেল প্রমুখ বক্তব্য দেন।
দেশে প্রস্তাবিত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের উদ্যোগকে সমালোচনা করে আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, বিদ্যমান তিনশো আসনের এক কক্ষ বিশিষ্ট সংসদই ঠিকমতো পরিচালিত করতে পারছে না সরকার। এর মধ্যে আরও একশো সদস্যের উচ্চকক্ষ গঠনের চিন্তা করা হচ্ছে, যা কুরবানির গরুর দরে কেনাবেচার বাজারে পরিণত হতে পারে। তাই নির্বাচন হলে বর্তমান এক কক্ষ সংসদকে বহাল রেখে হওয়া উচিত। রবিবার বিকালে ঝালকাঠি প্রেস ক্লাবের কাজী খলিলুর রহমান নীলনায়তনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। দ্বিকক্ষ সংসদের সমালোচনায় ব্যারিস্টার ফুয়াদ বলেন, তিনশো আসনের সংসদই গুছিয়ে পরিচালিত করা যাচ্ছে না। সেখানে আরও একশো আসন যুক্ত হলে সেই আসনগুলো ব্যবসায়িক লেনদেনের হাতিয়ারে পরিণত হবার আশঙ্কা থেকেই যায়। দেশের রাজনৈতিক সংস্কৃতিতে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠিত না হলে উচ্চকক্ষ যুক্ত করে কোনো লাভ হবে না, বরং তা দুর্নীতির নতুন পথ খুলে দেবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের মধ্যে একটি রাজনৈতিক দলের মৌলিক বৈশিষ্ট্য নেই। ক্ষমতাকে কেন্দ্র করে দলটি এমন অবস্থানে পৌঁছেছে যেখানে মতাদর্শের চেয়ে ক্ষমতা ও ব্যক্তিকেন্দ্রিকতা বেশি প্রাধান্য পাচ্ছে। তাই তাদের রাজনৈতিক দল বলা কতটা যুক্তিযুক্ত তা জনগণের বিবেচনায় ছেড়ে দিলাম। ব্যারিস্টার ফুয়াদ বলেন, নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণের জন্য অন্তত একটি হলেও সুষ্ঠু স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা উচিত ছিল, কিন্তু তা করতে ব্যর্থ হওয়ায় সাধারণ মানুষের মধ্যে আস্থাহীনতা আরও বৃদ্ধি পেয়েছে। ব্যারিস্টার ফুয়াদ বলেন, দেশে বিকল্প রাজনীতির ধারা প্রতিষ্ঠা করতে এবি পার্টি মাঠে নেমেছে। বনমানুষের প্রত্যাশা ও পরিবর্তনের আকাঙ্ক্ষাকে সামনে রেখে তারা দেশের ভবিষ্যৎ রাজনীতি নতুনভাবে গড়ে তুলতে চান। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ঝালকাঠি দুই আসনে এবি পার্টি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শেখ জামাল হোসেন, এবি পার্টি জেলা শাখার আহ্বায়ক জামাল হাওলাদার, সদস্য সচিব জাহিদুল ইসলাম বশির সহ বিভিন্ন উপজেলা ও ইউনিয়নের নেতাকর্মীরা।
আদানির সঙ্গে করা চুক্তিতে যদি কোনো অনিয়মের প্রমাণ মেলে, সরকার তা বাতিলে দ্বিধা করবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রোববার দুই নভেম্বর সচিবালয়ে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইনের অধীনে সম্পাদিত চুক্তিগুলো পর্যালোচনার লক্ষ্যে গঠিত জাতীয় কমিটির সঙ্গে সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, চুক্তিতে স্পষ্ট উল্লেখ থাকে যে কোনো দুর্নীতি হয়নি, কিন্তু যদি প্রমাণিত হয় তাহলে বাতিল করা সম্ভব। মুখের কথা আদালত মানবে না, যথাযথ কারণ থাকতে হবে। কমিটির সদস্য অধ্যাপক মোস্তাক হোসেন খান বলেন, এসব চুক্তি সার্বভৌম চুক্তি হওয়ায় ইচ্ছেমতো বাতিল করা যায় না। বাতিল করলে আন্তর্জাতিক আদালত থেকে বড় অঙ্কের জরিমানা আসতে পারে বলে জানান তিনি। তিনি বলেন, বিদ্যুৎ খাতে ব্যাপক দুর্নীতি হয়েছে, যার প্রভাব পড়েছে দাম বৃদ্ধিতে। বিদ্যুতের দাম এখন প্রতিযোগী দেশগুলোর তুলনায় পঁচিশ শতাংশ বেশি। ভর্তুকি সরালে তা চল্লিশ শতাংশ ছাড়াবে বলে মন্তব্য করেন তিনি। অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, দু থেকে দু হাজার চব্বিশ সালে বিদ্যুৎ উৎপাদন বেড়েছে চার গুণ, কিন্তু অর্থ পরিশোধ বেড়েছে এগারো গুণের বেশি, ছয়শত আটত্রিশ মিলিয়ন ডলার থেকে সাত দশমিক আট বিলিয়ন ডলার। এই অস্বাভাবিক বৃদ্ধি কোনো টেকনিক্যাল কারণে নয় বলেও উল্লেখ করেন তিনি।
দেশের পরিস্থিতি নিয়ে খোলামেলা কথা বলতে বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। রোববার রাজধানীর আল ফালাহ মিলনায়তনে জামায়াত আয়োজিত চলমান রাজনৈতিক পরিস্থিতি শীর্ষক এক সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। জামায়াতে ইসলামী বিএনপির সঙ্গে কোনো ঝগড়ায় লিপ্ত হতে চায় না উল্লেখ করে তাহের বলেন, যাই করতেছেন এবার বন্ধ করুন, আসুন আমরা একসঙ্গে বসি। তিনি বলেন, দেশের এই পরিস্থিতি নিয়ে খোলামেলা আলোচনা করি, বিএনপিকে আহ্বান করব একসঙ্গে বসার। আমরা আলোচনা করব কিভাবে সত্যিকার অর্থে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ তৈরি হবে। জামায়াতের নায়েবে আমির বলেন, রাজনীতির অনেক খেলা আছে, আমরা খেলতে চাই না। আগামীকাল সোমবার জামায়াতের দলীয় বৈঠক রয়েছে, সেখানে আমাদের পরবর্তী কর্মসূচি নিয়ে আলোচনা হবে। বিএনপিকে আনুষ্ঠানিকভাবে আলোচনার জন্য আহ্বান জানানো হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা এই আহ্বান এখন মিডিয়ার মাধ্যমে দিচ্ছি, দেখি তারা কাল মিডিয়ায় কি প্রতিক্রিয়া দেখায়।